হাই ফ্রেন্ডস, সবাই লাইভে স্বাগত। ছটপট লাইভে এসো, কমেন্ট করো।
তুই জল গরম করো কেন? পুড়ে যাচ্ছে গামলা, বড় গামলা দেখবি।
ওই গামলা পড়ে যাবে।
এই যে গামলা।
তোর বাপের পড়ানোর কোনো ইচ্ছা আছে যে বাচ্চাটা একটু বই পড়ায়, ঘন্টাখানি পড়া, তারপর তো যা করিস। আমার সাইকেলটা মানে হাওয়া নেই, হাওয়া দিয়েছে তোর বাবা।
কাউকে লাইভে দেখছি না, সবাই কি মরে গেল?
জগন্নাথ মন্দির।
Hello, thank you like করার জন্য। কাউকে দেখতে পাচ্ছি না,
রুটি অত বড় করলি তো গ্যাসে হয় না, প্রতিদিন বানাতে
কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করো। হাফিজুল মন্ডলকে অবশ্যই হ্যালো, ভালো থেকো। তুমি একটা লাইক করার জন্য অবশ্যই খুব ভালো লাগলো। আরও শেয়ার করে দিন ভিডিও, তার সাথে এই লাইভে জয়েন করতে বলুন। সে কি চারজন হয়ে গেল কেন? চব্বিশ জন থেকে চারজন, কুড়ি জন কোথায় গেল? ও বাবা, থার্টি টু। কমেন্ট করুন। হাই ব্রো,
ভাই পিছনের একটা বালিশ দে তো, পিছনে একটা বালিশ দে,
ক্যা কর রহি হো? আর কি করব, তোমাদের সাথে লাইভ চ্যাট করছি।
পিছনে একটা বালিশ দে রে।
ছবি ছবি কে আছে জানি না, মানে চ্যানেল নামটা দেখছি। হ্যালো, অবশ্যই ভালো লাগবে তোমার ছবি, কি বলবো।
কি মানে কি কি কি
আপ তো বহুত কিউট হে।
কে ভাই, কি আছে ভাই?
না না, আমি অতটা ভালো দেখতে নই, জাস্ট ক্যামেরায় হয়তো এরকম দেখতে লাগছে, অতটা কিউট নই আমি যতটা তোমরা বলছো।
আবার এদিকে সরে দেখ ভাই, সরিয়ে নেবে সাথে সাথে।
Thank you, thank you so much.
কি বলে মানে এসো।
লাইভে শুনেছি অডিয়েন্স বাড়ে, কিন্তু এখানে দেখছি লাইভে অডিয়েন্স কমে যাচ্ছে, কেন বলুন তো?
হ্যাঁ
বাদি ভাইয়া শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। তোমার নামটা কি?
এবারে এরকম ফোনে কথা বলতে হয় না, হ্যাঁ আবার কথা বলি তো আবার পয়সা দেবে না, দেবে না।
আপনারা আমার ভিডিও দেখেন তো?
কে কে এ নরম হয়ে গেল, ওই এ দিতে গেলি বলে গুটিয়ে যাচ্ছে, আমাকে আমি সাবধানে দিচ্ছি।
হ্যাঁ, চারে এসে দাঁড়িয়েছে। সত্যি কেউ দেখছে না নাকি? সবাই কি মেসেজটা পেয়েছেন যে আমি লাইভ হয়েছি?
যদি ওরা ভালো মতো মেয়ে বসায় তা ওই রান্নার জায়গাটা এসে গন্ডগোল করে।
My name is Kevin. ও আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন?
পাঁচ হাজার একশো লাখ হাজার টাকা।
ইয়েস, হ্যাঁ সে তো বুঝতে পেরেছি, কিন্তু কোথায় থাকেন বলুন তো?
ওরে ধরিস ধরিস, ও খেলা করছে, তোর পেছনে লাগিস, ও তো খেলা করছে।
আবার আবার
হ্যাঁ, বিশ্বকাপ ছবি পাঠিয়েছো তো দেখছি, তা কাপের মধ্যেই থাকা হয় কি? মহারাষ্ট্র খুব সুন্দর জায়গা, ওই জায়গাটায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না তোমরা যদি সাপোর্ট করো একটা সময় ওইখানে গিয়েও আমি তোমাদের সাথে ভিডিও একটা করে পাঠাবো অবশ্যই।
বাবা তুমি এই কি কিনেছো?
কি দেখো দাদু, দাদু, এ দেখো কি কিনেছে বাবা।
আবার ওখানে উঠছিস কেন?
আমি আজ
ওই নিয়ে বসতে বলেছি।
খেলা করছিল আমরা না, খেলা করছিল তো
ওই ওখানে গেছিস কেন বালিশের ওখানে? দাঁড়াতে।
শেয়ার করে দিন ভিডিও, লাইভটাকে শেয়ার করুন। অডিয়েন্স আরও প্রচুর চাই, দু তিনজন অডিয়েন্স, এটা তো ভাবতেই পারছি না যে এত প্রশংসা করছে সবাই, কিন্তু অডিয়েন্স সেখানে তিনজন।
না, ওনার অসে ভুবু ও আবার ভুবু করবে না,
লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা যারা দেখছেন।
ও আবার ভুবু করবে না। এই তো একটু আগে ভুবু করে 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 করে
তুই এখান থেকে দাঁড়িয়ে ওখানে গেছে, দাঁড়া, তুই ওখানে গিয়ে বসে দাঁড়া।
ওই ভুবু করে করে তাই ওখানে বসে গিয়েছে।
বহুত মজা আ রাহা হ্যায় কিস লিয়ে?
ভুবু করতেছিল করতেছিল ভুবু করতেছিল, তাই না?
লাইভ করছো?
ভুবু
হুম,
হ্যাঁ
করতেছিল
হ্যাঁ, এখন একজন, মাই গড।
তো দেবো এটা।
না, এসে নুডল গুঁড়ো করলুম করে খাওয়াচ্ছে। খিদে লাগে আর কেই কেই করে আরো বেশি ভাত খায় না, ভাত খায় না, খায় না।
আচ্ছা, সবাই চলে গেছে,
এবারে খিদেতে ওই আরো জ্বালা
আবার একজন এসছে। তোমাদের তাকালে কি তোমরা
যন্ত্রণা করছে।
बड़ी भैया आपको तो बहुत सब्सक्राइबर हो गया, आ, कैसे? Hello hello hello, I am full support, thank you, best of luck. তোমার চ্যানেলের প্রতিও আমার ফুল সাপোর্ট থাকবে। আর এটা অবশ্যই বলবো যে তোমরা প্রত্যেকে যে যারই চ্যানেল দেখো না কেন, আমাদের রেগুলার প্রত্যেকে যেমন দেবো তেমনই আমরা প্রত্যেকেই ফেরত পাবো। তো সুতরাং প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। এবং আমিও কথা দিচ্ছি, তোমাদের ভিডিও দেখলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবো। बहुत मजा आ रहा है आपके লাইভ देखकर, thank you, thank you so much.
মনের মতো আসবে না, আজকে মাছ দিয়ে না কালকে দিয়ে মাছ চলে যাই, পরে আবার আসবো, পরে আসবো। ভাই শরীর খারাপ আদায়।
এই আবার ঠাকুরের বাজারে গেল, সেই ঠাকুরের ধারে গেল, সেই ঠাকুর ঘুরে
ওই মনু ওইদিকে যা,
বাড়ি পাই বাজারের ঠাকুর
যা বারান্দায় যা। मैं दो हज़ार पच्चीस में दुर्गा पूजा देखने गया था कलकत्ता में। अच्छा, कलकत्ता में कहाँ कहाँ घुमा है दुर्गा पूजो में?
এখনো আট মাস হয়ে যাচ্ছে, এখনো উঠানো বাড়ি উঠানো।
খুব কাশি হয়েছে বুঝলেন তো, ঠান্ডা লেগে গেছে। কদিন যা কুয়াশা পড়েছে, কুয়াশাতে অ্যাকচুয়ালি সকালে বেরো বেরোতে হয় আমাকে অফিসে, তো খুব ঠান্ডা লেগে গেছে।
ওই মানে ছোট মানে ছোট মানে বলো দোল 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 দে, দোল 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 দোল। দেখ দেখ, তারে ঝাড়া লাগো, এদের ঝাড়া লাগো, ঘর এক এক করে এক এক করে করে ঝাড়া দেবো, তিন জনের তিন ঝাড়া।
बालूरघाट, मेरे दोस्त के गांव गया था बालूरघाट में। ও আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো, কলকাতার একটা খুব জনবহুল জায়গা,
হয় না তাড়াতাড়ি দেবো এক বই পড়ছে কোথায়?
যেখানে সত্যি সকাল থেকে क्या काम करते हैं हम, अ, थोड़ा ऑफिस का बैक साइड का जो काम होता है वो काम कर रहा हूँ।
ওখানে
अभी जो फ्लिपकार्ट है वो फ्लिपकार्ट कंपनी के अंडर में ये काम कर रहा हूँ। आपके अ, क्या काम कर रही है?
ওকে হয়নি।
দেখ বাবা আমাকে উঠাচ্ছে।
চেকড়াচ্ছিস কেন?
हम फ्लिप फ्लिपकार्ट का काम कर रहा हूँ।
চেকড়ানো
चलो मैं पूजा देने जा रहा हूँ।
পূজা।
অবশ্যই आप आप पूजा तो दे माने दोगी तो भगवान के पास एक दुआ जरूर मांगोगी कि आपका चैनल खूब बहुत ग्रो करेगी।
ভালো করে মন্ত্র দিবি ওই কাজ যদি করে আনতে হয় কাজ করে কাম করে আনতে গেলে তিনটের দিকে ঢুকে কাজ গিয়ে পড়ে আন।
हाँ, गुड नाइट।
লাল কামড়ে কালো কামড়ে যাচ্ছে এবার না।
কি সব লাইভ করছে, এসব মানুষের দেখলে মাথা খারাপ।
এ তুই সর এখান থেকে।
সেদিন করছে না আগের জন্য
শুধু নজন। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি দেখছো না?
কত করে নেবে, পয়সা টয়সা নেবে, তো জিজ্ঞাসা করতে হবে।
আমি শুনে আসিনি, এমনি বললো ওই তিনটের দিকে যাবে না গাড়ি আমি এখানে মশার কামড়াচ্ছে বলে মশার কামড়ে তোমাকে আমি এখানে টিকিট করেছি।
পঁচিশ, একশো হোক অন্তত। প্রথম দিন লাইভে আসলাম, তো সেক্ষেত্রে চব্বিশ পঁচিশ জনকে নিয়ে লাইভ করছি।
গাড়িতে মশা চালাবে না।
I am a male not female. Thank you.
তুমি তো বাইরে বেরো,
তা তিনটে মানুষ তোরা গেছিস, তো জিজ্ঞাসা করতে পারিস নি তো? মানুষকে একটা সে নেয় না এই সম্পর্কে যাও বলতে তো জিজ্ঞাসা করতে তো
না, বন্ধুরা হয়তো চায় না আমি লাইভ করি,
করনি
তুমি বাইরে বেরোবা না,
যার জন্য দশজন, চব্বিশ জন, পঁচিশ জন এর বেশি কেউ দেখছে না, আর লাইকও কেউ করছে না।
কেন? কেন সেটা আগে শুনি। এখন তোমার এই সাইকেলে হাওয়া
দেবে না ক্লাবের সময়
কমেন্ট করুন, কমেন্ট করুন।
মানে বলবো কি আর এখানে এখন মুখ খারাপ আছে না।
নিয়ে যাও, পয়সা দিচ্ছি, এই ওই মাথায় খোলা, নিয়ে যাও,
তুমি ভুলভাল করছো বলেই করবে না, না করলে
দশ টাকা দিচ্ছি, নিয়ে যাও। হাওয়া দিয়ে গেছে।
এটা নষ্ট হচ্ছে,
বাই বাই দেখ ভাই দেখ
কেউ দেখছে না, সবাই বোধহয় চোখ বন্ধ করে আছে।
বাই দেখ ভাই দেখ
बैकग्राउंड में ग्रीन कपड़ा लगा देना, फिर आप कैमरा को थोड़ा से पॉज करके फायर लाइव स्टार्ट करना।
বাই দেখ।
अच्छा, आपका वीडियो में ज़्यादा व्यूज आएगी। Thank you, thank you so much for your information. এখানে একটা
আমি এসে ফোন দিয়ে গেছি,
गेमिंग लाइव करना स्टार्ट करो। मतलब क्या है हमको तो समझ में नहीं आ रहा है, आपका बात क्या है।
যাওয়ার তো সময়।
The current time is nineteen o'clock.
জিরো বিগ জিরো হয়ে আছে।
ও ভাই, তুই মুড়ি পুড়িয়ে খাচ্ছ? মুড়ি এটা মুড়ি গেছে কুটেছে, কুটে মনে হয় গালে দিয়েছে, মুড়ি গালে দিয়েছে, মুড়ি কুটেই গালে দিয়েছে মনে হচ্ছে।
मेरा नाम मृण्मय मृण्मय मंडल है। आपका नाम क्या है? पूरा नाम बताइए ना।
আবাই আবাই আ আ আ আ আ ও বাই
ভাবি বন্ধুরা কেন আসছে না?
ই
বাবা, এটা লাগবে না।
কি উ উ উ
বাবা, এটা লাগবে না।
হাই, হ্যালো,
এই পেতেছি পেতেছি রে।
কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমাদের চ্যানেলটাও লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করব। ঠান্ডাটা প্রায় শেষের দিকে তো, তাই এখন মোটামুটি হাফ প্যান্ট পরে বসে আছি।
আ দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই,
আপনি কেমন আছেন?
পায়খানা করে চলো।
অবশ্যই, thank you so much. ভালো অবশ্যই থাকুন, আল্লাহর কাছে দোয়া রাখি আপনারা ভালো থাকুন। কারণ দেখুন, মানুষ এটাই সব থেকে বড় কথা। ধর্ম, অনুষ্ঠান, রুচি রুচি রেওয়াজ এগুলো প্রত্যেকে আলাদা হতেই পারে, তো এটা কোনো ব্যাপার নয়। আমরা প্রত্যেকে মানুষ, আমাদের ইচ্ছা মানসিকতা একই। ও, আপনি বাংলাদেশ থেকে বলছেন? আচ্ছা, আপনার বাংলাদেশের এত সমস্যা হয় বলছি, তো এগুলো কি আহ, সত্যি যে ওখানে অনেক সমস্যা?
ওই তো পাত মেরে পাত মারার সময় পাত মারার
বন্ধুরা, বাইশ মিনিট আঠাশ সেকেন্ড হয়ে গেছে, আর হাতে গোনা আট মিনিট আমি হয়তো তোমাদের সঙ্গে থাকবো। তো খুব তাড়াতাড়ি তোমরা জয়েন করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, লাইভে এসো। সেভাবে আমি জানি না। ও আচ্ছা আচ্ছা, না তবে ওইদিকের যা ঘটনা মোটামুটি তাতে তো ম্যাক্সিমাম নিউজ চ্যানেলে শুনেছি খুবই বাজে অবস্থা চলছে এখন। আপনি কোথা থেকে বলছেন? আমি ভারতবর্ষ থেকে বলছি, ইন্ডিয়া।
বিষ করলো এক কলসি।
আচ্ছা, আপনাকে ইন্ডিয়া কেমন লাগে আপনার কাছে? যদি আমি জিজ্ঞেস করি আপনি কি বলবেন? আমারও বাসা ইন্ডিয়ার কাছাকাছি। ও আচ্ছা, ইন্ডিয়ার কাছাকাছি কোথায় বলুন তো?
এই ভাই, এই ভাই,
এই যা পড়ে গেল ভাই, হ্যাঁ পড়ে গেছে, ঢ্যাপস দিয়েছে। অত অত তুমকো বাবা অত।
Hello
This is my
hello,
child, it's my girl.
ওই বই নিয়ে আয়, হাট আগে হাট, দিয়ে দেবো ধরে এবার।
যা বই নিয়ে আয়, যা।
তোমার কখনো করা বের করবো তোমার ফাঁকি মারা রোজ রোজ।
টুটি খাবো।
আরে
হাট আগে হাট তাড়াতাড়ি।
রাধিকাপুর, আচ্ছা, না নাম শুনেছি
দাঁড়া দাঁড়া, না মারলে শুনবি না কথা না।
তো কোনোদিন যাওয়া হয়নি।
মাথা বার করছি তোর।
দুজন কেন, দুজন কেন, পঞ্চাশ জন হোক।
না বই পড়িয়ে ওখানে ও ফোনের ইয়ে নিয়ে বসেছে না। আজকে লাইভে ফেস্টিভ্যাল করা ভেঙে পুরো দিল, ওই জন্য কিনেছে। শালা
মনু, দর্শকদের কিছু বলে দাও তো তুমি। কেউ দেখছে না, দেখেছো?
কি
তোমার আমার ভিডিও কেউ দেখে না, একটু বলে দাও তো কিছু, যে তোমরা আমাদের ভিডিও দেখবে, চ্যানেলকে
কি কি বলবো? তোমরা আমাদের ভিডিও দেখবে,
চ্যানেল সাবস্ক্রাইব করবে,
চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমাদের কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে।
কমেন্ট করবে, শেয়ার করবে।
বাহ, ভাই নেড়া মতন লাগছে না?
বস এখানে বস।
নেড়া।
সৌমিতা, তুই আমার জল খাওয়াস নি বলো।
হ্যাঁ, আমাদের রুটি দাও, জল খাওয়াবো।
তোরে কখন বলেছি সৌমিতা আমার এক গ্লাস জল দে, দিস নি। আমি গলা শুকিয়ে মরে যাচ্ছি সেই থেকে।
সত্য বাজ।
কি বন্ধুরা, আমি কি লাইভ বন্ধ করে দেবো তোমাদের জন্য বলো? এত করে বললাম, তোমরা পঞ্চাশও কভার করলো না সত্যি। আর বাবা কি হয়েছে?
আর বিস্কুট খাচ্ছি কেন? এনে মেয়ে এটা একটা বিস্কুট রাখে না। হ্যাঁ, সব খেয়ে নিয়েছে, আর এই biscuit নেই।
Boom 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 boom
সর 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 সর, এদিকে গ্লাস নে, গ্লাস নে, সর। গ্লাস নে, সর।
boom boom.
হুম,
না, আর কেউ লাইভ করতে চাইছে না। আর তিন মিনিট আছে।
রুটি দাও,
এখন মাথা যন্ত্রণা হচ্ছে বুঝেছিস, এখন ঘ্যান ঘ্যান করিস না, সরা চল।
রুটি দাও না, রুটি দাও, রুটি দাও, রুটি দাও।
ওগুলো তুলে রাখ, পুতুলগুলো। হুম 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 ও ও সবাই গা তুলছে, খেয়ে আয় আগে। আবার কি হলো?
হুম হুম
চলো টাটা, বাই বাই। আজকের মতন তোমাদেরকে গুড নাইট জানাই।
হ্যাঁ
আর আগামী লাইভে অবশ্যই তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। নমস্কার।
হুম। ঘুমাও। কি বল? হুম
আরে ওরা কাঁদাচ্ছে কেন?
হুম। ও কাঁদছে, কাঁদাতে হয় নাকি?
এখান দাও, কাঁদা এত সময় খেতে তো।
ঘুমাবে।
এ বাবা, এখানে আয়, আয় এখানে আয়।